প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, জীবনে এমন সময় সত্যিই আসে যখন মনে হয় আর এগোনো সম্ভব না, সব দরজা বন্ধ, সব আলো নিভে গেছে, যাদের উপর ভরসা করেছিলে তারাও সরে গেছে, হৃদয় ভারী হয়ে আছে, নিঃশ্বাস কষ্ট দেয়, আর মন শুধুই বলে, হয়তো এটাই শেষ, হয়তো আল্লাহ আমাকে দেখে না, শোনেও না। কিন্তু জানো, সত্যটা ঠিক উল্টো। মানুষ যখন ভেঙে পড়ে তখনই আল্লাহ তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। যখন সব কিছু হাতছাড়া হয়ে যায়, ঠিক তখনই আল্লাহ আমাদের জন্য এমন কিছু লিখে দেন যা আমরা ধারণাও করতে পারি না। আমরা অন্ধকার দেখি, কিন্তু আল্লাহ আমাদের জন্য অদেখা আলো তৈরি করেন। আমরা হারানোর ব্যথা দেখি, কিন্তু আল্লাহ সেই হারানোর মধ্যেই নতুন প্রাপ্তির ব্যবস্থা করেন। আমরা ভাবি সব শেষ, কিন্তু আল্লাহ বলেন, আমি আছি, আর আমি যখন আছি তোমার কিছুই শেষ নয়। বন্ধু, ধৈর্য ধরে থাকো, হাল ছেড়ো না, কারণ অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছেই আসে। তোমার আজকের কান্না, কষ্ট, ব্যথা সবই আল্লাহ দেখছেন। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস অগোচর নয়, তোমার প্রতিটি ব্যথা লিখে রাখা হচ্ছে রহমতের মাধ্যমে। এই ভিডিওটি তোমার জন্যই। যদি তুমি অসহায় বোধ করো, যদি পথ না দেখো, যদি মনে হয় জীবন থমকে গেছে, তাহলে জেনে রেখো, তোমার জীবনের অন্ধকার শেষ হতে চলেছে। এক নতুন সূর্য, এক নতুন পথ, এক নতুন হাসি আল্লাহ তোমার জন্য প্রস্তুত করে রেখেছেন। শুধু একটু ধৈর্য আর বিশ্বাস রেখো, তোমার জীবনে ভোর আসছে। ১. অন্ধকার যত গভীর হয়, ভোর ঠিক তত কাছেই আসে। বন্ধু, প্রকৃতি আমাদের সবচেয়ে বড় সত্যটি খুব নরমভাবে শেখায়। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। এই নিয়ম কখনো ভুল হয়নি, কখনো বদলায়ও না। দুনিয়ার কোনো অন্ধকারই স্থায়ী নয়। যেমন রাতের পেছনে লুকিয়ে থাকে সূর্য, তেমনি তোমার কষ্টের পেছনে লুকিয়ে আছে আল্লাহর রহমত। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই কষ্টের পরই রয়েছে স্বস্তি।
এই আয়াত শুধু আশ্বাস নয়, বরং একটি গভীর রহস্য লুকিয়ে আছে এখানে। খেয়াল করো, আল্লাহ বলেননি যে কষ্টের পরে স্বস্তি কখনো আসবে। তিনি বলেননি যে বহু বছর পরে, বহু যন্ত্রণার পরে। না, তিনি বলেছেন কষ্টের মধ্যেই স্বস্তি জুড়ে দেওয়া আছে। অর্থাৎ তুমি যখন কাঁদছ, তোমার চোখের পানির সাথেই রহমত নামছে। তুমি যখন ব্যথায় ভেঙে পড়ছ, একই মুহূর্তে আল্লাহ তোমার জন্য এক নতুন পথ, নতুন সহজই, নতুন শান্তি তৈরি করছেন। তুমি শুধু দেখতে পাচ্ছ না, কারণ রাত এখনও পুরো কাটেনি। যখন আকাশ একদম কালো হয়ে যায়, আমরা ভাবি এবার বুঝি সূর্য আর উঠবে না। কিন্তু ঠিক সেই অন্ধকারের গভীরতাই প্রমাণ দেয় আলো খুব কাছে। তোমার জীবনের ব্যথাও ঠিক তেমনই। যত কঠিন, যত তীব্র, যত ভারী, তত বেশি নিশ্চিত হও আল্লাহ তোমার ভোরকে খুব কাছে এনে রেখেছেন। বন্ধু, আজ যে অন্ধকার তোমাকে ঘিরে আছে, এটা শেষ নয়, বরং নতুন শুরুর আগে শেষ পরীক্ষা মাত্র। ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো, তোমার জীবনে ভোর আসছে।
২. তুমি শেষ সীমায় এসে থেমে যাও, কিন্তু আল্লাহর দয়া সকালের মতোই নিশ্চিত। বন্ধু, মানুষ হিসেবে আমাদের ধৈর্যের সীমা খুবই ছোট। একটা সময় আসে যখন মনে হয় আর পারছি না, আর হতে পারবে না, সব কিছু শেষ। কিন্তু যেটা আমরা দেখতে পাই না, সেটা হল আমাদের সীমার ঠিক পরেই শুরু হয় আল্লাহর সীমাহীন রহমত। তুমি যখন ভেঙে পড়ো, মনে মনে বলো আমার সব শেষ হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ নরম স্বরে বলেন, আমি তো আছি। জীবনে এমনও সময় আসে যখন সব দিক অন্ধকার, সব দরজা বন্ধ, কোনো পথ নেই, কোনো সমাধান নেই। মানুষ ভাবে এটাই শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় এই শেষ আসলে নতুন শুরুর দরজা। তুমি যতবারই ভেবেছ এবার সত্যি পথে নেই, ততবারই অদৃশ্য দরজা খুলে গেছে। তুমি সেটা হয়তো তখন বুঝোনি, কিন্তু পরে ফিরে দেখেছ সেই অদেখা সহজেই তোমাকে বাঁচিয়েছে। তুমি কখনো ভাবো এই বেদনা আমাকে শেষ করে দেবে, কিন্তু আল্লাহ বলেন, এই বেদনার মাধ্যমেই আমি তোমাকে শক্তিশালী করছি। যে কষ্ট তোমাকে আজ কাঁদাচ্ছে, সেই কষ্টই কাল তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি পৌঁছাতেই পারতে না।
বন্ধু, মনে রেখো, অন্ধকারের সীমা আছে, কিন্তু আল্লাহর দয়ার কোনো সীমা নেই। তুমি যেখানেই থেমে যাও, সেখান থেকে আল্লাহ শুরু করেন। তুমি যেখানে শক্তি হারাও, সেখানেই তিনি শক্তি দেন। তুমি যখন পথ হারাও, তিনি নতুন পথ তৈরি করেন। যে কষ্ট তোমাকে ভেঙে দিতে আসেনি, সেই কষ্টই তোমাকে নতুনভাবে গড়ার জন্য এসেছে। শুধু বিশ্বাস রেখো, তোমার জীবনের ভোর নিশ্চিত, সকালের সূর্য যেমন নিশ্চিত। ৩। আল্লাহ তোমাকে দেরি করান, বঞ্চিত করেন না। বন্ধু, কখনো কখনো জীবনে এমন সময় আসে যখন মনে হয়, আমি কতদিন ধরে চাইছি, দোয়া করছি, চেষ্টা করছি, কিন্তু কিছুই হচ্ছে না কেন? হৃদয় ক্লান্ত হয়ে যায়, আশাগুলো নিভে যায়, আর মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু সত্য হল, আল্লাহ কখনো কাউকে বঞ্চিত করেন না। তিনি কোনো দোয়া বাতিল করেন না, কোনো আশা ঠেলে দেন না, শুধু সময় ঠিক করেন, কারণ তিনি জানেন কোনটা কখন তোমার জন্য সবচেয়ে ভালো। তুমি যা চাইছ তা হয়তো এখনই পেলে তুমি তাকে সামলাতে পারবে না। হয়তো তোমার হৃদয়, তোমার অবস্থা, তোমার পরিবেশ এখনও পুরো প্রস্তুত নয়। তাই আল্লাহ দেরি করেন, তোমার ক্ষতির জন্য নয়, তোমার উপকারের জন্য। ভাবত, যদি আল্লাহ তোমাকে দ্রুত দিতেন, তুমি হয়তো ছোট কিছু পেতে, অস্থায়ী কিছু পেতে, বা এমন কিছু পেত যা পরে তোমার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াত। কিন্তু আল্লাহ জানেন তুমি বড় কিছু পাওয়ার যোগ্য, যা তুমি ভাবছ তার চেয়েও বড়, তোমার পরিকল্পনার বাইরে, তোমার কল্পনার অনেক ওপরে। তাই তিনি দেরি করেন, কারণ তিনি তোমার জন্য সেই বড় নেয়ামতটি গড়ে তুলছেন। এই দেরি আসলে না নয়, বরং একটি নরম ইশারা। আর একটু ধৈর্য ধরো, তুমি যা চাইছ তার থেকেও ভালো কিছু তোমার পথে আসছে। বন্ধু, মনে রেখো, আল্লাহর কাছে অপেক্ষা কখনো বিফল হয় না। যে দোয়া তোমার চোখের পানিতে ভিজে যায়, সেই দোয়া একদিন হাসিতে বদলে যায়। তুমি শুধু বিশ্বাস রাখো আর অপেক্ষা করো, তোমার জন্য লেখা জিনিস কখনো ভুল পথে যেতে পারে না।
৪। কষ্টের ভেতরেই থাকে পরিবর্তনের ঘোষণা। বন্ধু, কখনো কি খেয়াল করেছ, জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো সবসময় সবচেয়ে কঠিন পরীক্ষার পরেই আসে? কষ্ট যেন এক ধরনের ঘোষণা, যা বলে দেয় তোমার জীবনে কিছু বড় ঘটতে চলেছে। দেখো প্রকৃতিকে, গভীর রাতের পর আসে সূর্য, ঝড়ের পর আসে শান্ত আকাশ, বৃষ্টির পর আসে সবুজ।
একই নিয়ম মানুষের জীবনেও চলে। রাসূলদের জীবনও এই সত্যির উপর দাঁড়িয়ে আছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম শৈশবে কূপে ফেলে দেওয়া হল, ভাইদের দ্বারা প্রতারিত হলেন, পরদেশে দাস হিসাবে বিক্রি হলেন, অন্যায়ভাবে দীর্ঘদিন জেল খাটলেন, কিন্তু শেষমেশ আল্লাহ তাকে এমন সম্মান দিলেন, রাজ্যের মন্ত্রী হওয়া পর্যন্ত। যে অন্ধকার ইউসুফ আলাইহিসসালামকে ঢেকে রেখেছিল, সেই অন্ধকারই তাকে আলোর দিকে নিয়ে গিয়েছিল। হজরত আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর রোগে ভুগলেন, সম্পদ হারালেন, সন্তান হারালেন। মানুষ তাকে দূরে সরিয়ে দিল। একাকিত্ব, ব্যথা, অভাব সবকিছু সহ্য করলেন ধৈর্যের সাথে। আর শেষে আল্লাহ তাকে দ্বিগুণ নেয়ামাত, দ্বিগুণ স্বাস্থ্য, দ্বিগুণ বরকত ফিরিয়ে দিলেন। এই ঘটনাগুলো কি শুধু গল্প? না, এগুলো আল্লাহর সুস্পষ্ট বার্তা। কষ্ট কখনো ধ্বংসের সংকেত নয়, বরং পরিবর্তনের ঘোষণা। তুমি আজ যত বড় সংকটেই থাকো না কেন, যত অন্ধকার, যত ব্যথা, যত ভয় থাকুক, জেনে রেখো, এই কষ্টের ভেতরেই আল্লাহ তোমার জন্য এক নতুন দরজা, এক নতুন পথ, এক নতুন অধ্যায় তৈরি করছেন। যত বড় কষ্ট, পরিবর্তনও ঠিক তত বড়। তাই ভয় পেও না, তোমার জীবনে বড় কিছু আসছে। ৫. পরীক্ষা যত কঠিন, উপহার তত মহান। বন্ধু, তুমি আজ যে পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছ, এটা কোনো শাস্তি নয়, কোনো অবহেলা নয়, বরং আল্লাহর গভীর ভালোবাসারই এক বিশেষ রূপ। মানুষ অনেক সময় ভুল বুঝে বসে, কষ্ট মানেই শাস্তি। কিন্তু আল্লাহর কাছে কষ্ট হয় পরিশুদ্ধতার উপায়, আর পরীক্ষা হয় উন্নতির সোপান। আল্লাহ যখন কারো জীবনকে বিশেষ করতে চান, তখন তিনি তার পথকে ফুলে ভরিয়ে দেন না, বরং তাকে গড়ে তোলেন ধাপে ধাপে। তিনি তার ভুলগুলো কাটিয়ে দেন, হৃদয়কে নরম করেন, চিন্তা পরিষ্কার করেন, আচরণ শুদ্ধ করেন, আর তাকে এমন অবস্থায় নিয়ে যান যেখানে সে আগে কখনো ছিল না। এই জন্যই পরীক্ষাগুলো প্রয়োজনীয়। এগুলো তোমাকে থামানোর জন্য নয়, বরং তোমাকে আরও ভালো মানুষ বানানোর জন্য। তুমি আজ যে কষ্ট পাচ্ছ, এটা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং শক্তিশালী করার জন্য। আল্লাহ সেই সব আত্মাকে পরীক্ষা করেন যারা বড় দায়িত্ব, বড় নেয়ামাত আর বড় সম্মানের উপযুক্ত। যেমন একজন লোহার মিস্ত্রি লোহা গরম না করলে তাকে ইচ্ছামতো রূপ দিতে পারে না, তেমনি আল্লাহ কখনো কখনো তোমাকে আগুনের মতো পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান, যাতে তুমি তোমার সেরা রূপে বেরিয়ে আসো। বন্ধু, মনে রেখো, পরীক্ষা যত কঠিন, উপহারও তত মহান। আজকের ব্যথা, দুঃখ, অশ্রু একদিন তোমার কাছে প্রমাণ হয়ে দাঁড়াবে যে আল্লাহ কতটা চেয়েছিলেন তোমাকে উঁচুতে ওঠাতে। যদি তুমি ধৈর্য ধরে থাকো, এই পরীক্ষাই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামতে রূপ নেবে। এটা শুধু সময়ের ব্যাপার।
৬.
তুমি হাল ছাড়া ঠিক সেই মুহূর্তেই সফলতা ঠিক তোমার দরজায় পৌঁছে যায়। বন্ধু, একটি গভীর সত্য হল, মানুষের অধিকাংশ স্বপ্ন ভেঙে যায় মাঝপথে নয়, সবচেয়ে বেশি ভেঙে যায় শেষ মুহূর্তে। কারণ সফলতা সব সময় কষ্টের ঠিক পরেই আসে, আর কষ্টের সবচেয়ে কঠিন অংশটি থাকে একদম শেষ প্রান্তে। অনেক মানুষ সফল হতে পারত, স্বপ্ন পূরণ করতে পারত, জীবন বদলে যেতে পারত, যদি তারা সেই শেষ ধাপে হাল না ছাড়ত। সমস্যা হল, আমরা বুঝতে পারি না শেষ ধাপটা কোনটা। যখন সব পথ বন্ধ লাগে, চেষ্টা বৃথা মনে হয়, প্রতিটি দরজা অন্ধকার, সমস্ত আশা নিভে যায়, তখনই মানুষ ভাবে এবার হয়তো সত্যিই শেষ। কিন্তু ঠিক সেই সময়েই, ঠিক সেই শেষ সীমায় এসে দাঁড়ানো অবস্থায় সফলতা তোমার দরজায় এসে অপেক্ষা করে। তুমি হাল ছাড়লে সেটা ফিরে যায়, আর তুমি টিকে থাকলে সেটা তোমার হাত ধরে। ভাবত, তুমি পাহাড়ে উঠছ, শুরুটা কষ্টকর, মাঝপথটা কঠিন, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হল চূড়ার ঠিক আগের অংশ। কারণ এখানে শ্বাস কমে যায়, পা কাঁপে, মন ভেঙে পড়ে, আর মনে হয় আর পারব না। কিন্তু চূড়া, ওটা তো ঠিক তোমার সামনেই, এক ধাপ পরেই। জীবনের ক্ষেত্রেও তাই, শেষ ধাপটাই সবচেয়ে ভারী, সবচেয়ে কঠিন, সবচেয়ে অন্ধকার। কারণ এরপরেই ভোর অপেক্ষা করে, এরপরেই সহজই নামে, এরপরেই সফলতা খুলে যায়। বন্ধু, তুমি যদি আজ হাল ছাড়ার কথা ভাবো, তাহলে এই একটা কথা মনে রেখো, তুমি তোমার সফলতা থেকে মাত্র এক ধাপ দূরে থাকতে পারো। কষ্টের শেষে সফলতা আছে, এটাই আল্লাহর নিয়ম। তুমি শুধু শেষ ধাপটা পেরিয়ে যাও, তারপর দেখবে যে ভোরকে তুমি অসম্ভব ভাবছিলে, সেটাই তোমার জীবনে আলো ছড়াবে। ৭. অন্ধকার তোমার শাস্তি নয়, তোমার প্রশিক্ষণ। বন্ধু, অনেক সময় আমরা ভাবি জীবনে অন্ধকার নেমে এসেছে মানে আল্লাহ আমাদের প্রতি রাগান্বিত। কিন্তু সত্য একটাই, অন্ধকার কখনো তোমার শাস্তি নয়, বরং তোমাকে প্রস্তুত করার একটি প্রশিক্ষণ। আল্লাহ কখনো হঠাৎ করে কাউকে উঁচুতে তুলে দেন না। তিনি প্রথমে তাকে শেখান, গড়ে তোলেন, শক্তিশালী করেন। আর এই শেখানোর মাধ্যমই হল কষ্ট, অপেক্ষা, একাকিত্ব এবং অন্ধকার। দেখো, তুমি যখন ব্যথা পাও তখনই তুমি মানুষের ব্যথা বুঝতে শেখো। ব্যথাহীন মানুষ কখনো সহানুভূতিশীল হয় না। ব্যথাই হৃদয়কে নরম করে। তুমি যখন কিছু হারাও তখন বুঝতে পারো যে নেয়ামতগুলো তুমি প্রতিদিন পেয়েছিলে সেগুলো কত মূল্যবান ছিল। হারানোর মধ্যেই কৃতজ্ঞতার শিক্ষা লুকিয়ে আছে।
তুমি যখন ভেঙে পড়ো, তখন তুমি উপলব্ধি করো মানুষ হওয়া মানে কি। নম্রতা, ধৈর্য, ক্ষমা, দয়া, এগুলো শুধু কষ্টের মধ্যেই জন্মায়। তুমি যখন একা হয়ে যাও, তখনই তুমি সবচেয়ে বেশি আল্লাহকে খুঁজে পাও, সবচেয়ে সত্যিকারের দোয়া করতে শেখো, সবচেয়ে কাছ থেকে তার রহমত অনুভব করো। তাই আজ যা হচ্ছে, যে ব্যথাই আসুক, যে অন্ধকারই নেমে আসুক, সবই তোমাকে তৈরি করছে এক নতুন স্তরের জন্য, এক বড় নেয়ামতের জন্য, এক শক্তিশালী ভবিষ্যতের জন্য। অন্ধকার এসেছে তোমাকে থামাতে নয়, বরং তোমাকে বদলে দিতে এসেছে। কারণ আল্লাহ সেই হৃদয়কেই আলো দেন যে হৃদয় অন্ধকার থেকে শিক্ষা নেয়।
৮। ভোরের আলো ঠিক সামনে, তুমি শুধু থেমো না। বন্ধু, মনে রেখো, তোমার জীবনের অন্ধকার যত গভীরই হোক, এর মানে আলো তত কাছেই এসে দাঁড়িয়েছে। রাত যত গভীর হয়, ফজরের আজান তত দ্রুত কাছে আসে। এটাই জীবনের নিয়ম, এটাই আল্লাহর নির্ধারিত সুন্নাহ। তুমি আজ যত দোয়া করছ, একটিও বাতিল হয়নি। আল্লাহ শুধু সময় ঠিক করেছেন, কারণ তিনি জানেন কি কখন দিলে তা তোমার জন্যে সবচেয়ে উপকারী হবে। তাই দেরি মানেই বঞ্চনা নয়, এটা আল্লাহর হিকমাত। তোমার আজকের কষ্ট স্থায়ী নয়। তুমি যতই ভাবো আমার জীবনে কিছুই বদলাচ্ছে না, আসলে ঠিক তোমার অদৃশ্য দরজার ওপাশেই পরিবর্তন অপেক্ষা করছে। তুমি দেখছ না, কিন্তু আল্লাহ তোমার ভবিষ্যৎ প্রতি মুহূর্তে বদলে দিচ্ছেন। তোমার ভাগ্য বন্ধ হয়নি, বরং আল্লাহ এমনভাবে উলটফেরত প্রস্তুত করছেন যা তোমার কল্পনারও বাইরে। যেখানে তুমি ভেবেছিলে সব শেষ, সেখানে আল্লাহ বলবেন, এবার শুরু। বন্ধু, তুমি শুধু এক কাজ করো, হাল ছেড়ো না। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ যে মুহূর্তে তুমি থেমে যাও, হাল ছেড়ে দাও, সেই মুহূর্তেই তুমি তোমার ভোর থেকে মাত্র এক ধাপ দূরে থাকো। জীবন তোমাকে যতই ক্লান্ত করুক, যতই পথ কঠিন লাগুক, একটু আর এগিয়ে যাও, একটু আর ধৈর্য ধরো, একটু আর আল্লাহর দিকে ফিরে তাকাও। কারণ ভোরের আলো ঠিক সামনে, তোমার দরজায় কড়া নড়ছে। তুমি শুধু থেমো না। প্রিয় ভাইবোন ও বন্ধু, তোমার কষ্টের রাত আর বেশিক্ষণ থাকবে না। যে অন্ধকার তোমাকে এতদিন ঘিরে রেখেছে, তা ধীরে ধীরে সরে যাচ্ছে।
তুমি হয়তো দেখছ না, কিন্তু আল্লাহ তোমার জন্য পথ খুলে দিচ্ছেন নিঃশব্দে, অদৃশ্যভাবে, ভালোবাসায়। তোমার দোয়ার দরজা কখনোই বন্ধ হয়নি। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি নিঃসঙ্গ রাত সবই আল্লাহ শুনেছেন। তিনি সেই রব যিনি কারো কান্নাকে উপেক্ষা করেন না, যিনি কুন বললেই হয়ে যায়। তুমি আজ যতই নিজেকে ভাঙা মনে করো না কেন, জেনে রেখো, আল্লাহ তোমাকে ভুলে যাননি। জীবন থেমে যায়নি, তোমার নিয়তি থেমে নেই, তোমার ভবিষ্যৎ বন্ধ হয়নি। তোমার অশ্রুর পেছনে আছে রহমত, তোমার অপেক্ষার পেছনে আছে পরিকল্পনা, তোমার কষ্টের পেছনে আছে একটি নতুন সূচনা। বিশ্বাস রাখো, তোমার জীবনের অন্ধকার ভোর হতে চলেছে। তুমি হয়তো ভাবছ আর কত, কিন্তু আল্লাহ জানেন ঠিক কোন মুহূর্তে তোমাকে তুলে নিতে হবে। তাই তুমি শুধু আরেকটু ধৈর্য ধরে থেকো, আরেকটু টিকে থাকো। শেষ মুহূর্তে হাল ছেড়ো না, কারণ মানুষ যতবার হাল ছাড়ে, তার সফলতা ঠিক ততবার তার দরজা সামনে দাঁড়িয়েছিল। আল্লাহ তোমার জন্যে দরজা খুলে দেবেন, একদম হঠাৎ, একদম অপ্রত্যাশিতভাবে, একদম রহমতের মতো নরম করে। সময় খুব বেশি বাকি নেই বন্ধু, শুধু আরেকটু ধৈর্য, আর তোমার ভোর ঠিক সামনে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।